প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, বাংলাদেশ সলিউশনস চ্যানেলে। তো দুঃসংবাদ আর কি। তো একটু আগে আমার দেশ পত্রিকায় পড়লাম যে জুলাই সনদ সাক্ষর অনুষ্ঠানে সংসদ ভবনে ওই এলাকায় যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে হচ্ছে জুলাই যোদ্ধারা এবং নিহত আহত পরিবারদের সদস্যরা সেখানে ঢুকে আর কি, সেখানে প্রবেশ করে, তাদেরকে নাকি বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা সেখানে জোরপূর্বক ঢুকে যায়। যে স্বাক্ষর অনুষ্ঠানে কি হচ্ছে, তাদের অধিকারগুলো আদায় হচ্ছে কিনা সেটা দেখার জন্য তারা সেখানে ঢোকে আর কি। কিন্তু তাদেরকে এই যে এই প্রধান উপদেষ্টার নিরাপত্তার অজুহাতে তাদেরকে হচ্ছে সেখান থেকে লাঠি পেটা করে পিটিয়ে বের করে দেওয়া হচ্ছে, বের করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে দেশের অবস্থা আর কি, দেশ কোন দিকে যাচ্ছে। এই যে জুলাইয়ের যে অভ্যুত্থান গত বছর, সেটি কোন দিকে যাচ্ছে এখন আর বুঝতে কি বাকি থাকছে বলুন। এই যে পুলিশ, এটা এখন কার পুলিশ? এটা কি জনগণের পুলিশ? আমি জানি না কিসের পুলিশ। আমি দুঃখিত, আমি কথা কিন্তু গুছিয়ে বলতে পারছি না, গুছিয়ে বলার কোনো উপায় নাই। যে এটাও দেখতে হলো যারা যারা এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় এনেছে এবং এই অনুষ্ঠানে যারা যারা উপস্থিত হয়েছে, তারা কি ক্ষমতার আশেপাশে অথবা এই এলাকার সংসদ এলাকার আশেপাশে কোথাও যাওয়ার কি তাদের কোনো উপায় ছিল? যদি ফ্যাসিস্ট হাসিনা যদি পাওয়ারে থাকতো, যদি ক্ষমতায় থাকতো। তো এই হচ্ছে বাংলাদেশ, যে আমরা কৃতজ্ঞ না, আমরা কৃতজ্ঞ না। পুলিশ তো অন্য কিছু করতে পারতো, একটা বেষ্টনী তৈরি করে দাঁড়িয়ে থাকতে পারতো যে আচ্ছা ঠিক আছে, প্রধান উপদেষ্টার নিরাপত্তার জন্য আপনারা একটু ধৈর্য ধরুন, অথবা কথা না শুনলে তারা তো আর প্রধান উপদেষ্টাকে আর মেরে ফেলছে না, তাই না? প্রফেসর ইউনুসকে কে মারবে? অথবা যদি অবস্থা যদি বেগতিক দেখতো, প্রফেসর ইউনুসকে সেখান থেকে সরিয়ে নিতেন তারা। এসএসএফ তো ছিল, এসএসএফ তো সরিয়ে নিতে পারতো। তো কি হয়েছে এখনো খবরগুলো হচ্ছে এখনো পুরোপুরি আসেনি, কিন্তু কথাটা হচ্ছে যতটুকু দেখা যাচ্ছে এটা কিন্তু খুব ভালো না। কিন্তু আর একটা জিনিস বলে রাখি, এসব জুলাই যোদ্ধারা, তারপর হচ্ছে যারা যেসব পরিবার হচ্ছে জুলাইয়ের কারণে হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের তো মেজাজ গরম থাকবেই। আপনি আঘাতপ্রাপ্ত হবেন অথচ আপনার মেজাজ ঠান্ডা থাকবে, আপনি ভদ্রভাবে কথা বলতে পারবেন। এটা বিশ্বাস করা কি এখন, এটা কি কোনো স্বাভাবিক মানুষ বিশ্বাস করতে পারে? কোনো স্বাভাবিক মানুষকে বিশ্বাস করতে পারে?
তারপরে এই যে যারা সন্তানদের হারিয়েছে, যেসব মায়েরা সন্তানদের হারিয়েছে, যেসব বাবারা সন্তানদের হারিয়েছে, অথবা সন্তানরা যে বাবা মাদেরকে হারিয়েছে, আত্মীয় স্বজনদেরকে হারিয়েছে, তারা কি করে মেজাজ ঠিক রাখবে যদি দেখে যে এই সরকার তাদের আন্দোলনের কারণে যে সরকার এসেছে, তারা তাদের সেই অধিকার, তাদের পরিবারের আত্মত্যাগ, নিজেদের আত্মত্যাগ, সেগুলো হচ্ছে মাঠে মারা যাচ্ছে, সেগুলো জলাঞ্জলি দিচ্ছে এই সরকার। এবং এই স্বার্থান্বেষী আপনার এই রাজনীতিবিদগুলা, ভারতের লেসপেন্সারগুলা, তারা কি করে মাথা ঠান্ডা রাখবে? একটা কথা বলেন, পুলিশকেও একটা কথা বলি যে জনগণের মাথা কখন গরম হয়, কখন জনগণ হচ্ছে ফুঁসে ওঠে। সরকারের বিরুদ্ধে যুদ্ধ করা কি এটা মজার ব্যাপার? কেউ কি মজা করে সরকারের বিরুদ্ধে শয়তানি করে? আওয়ামী লীগ ছাড়া সাধারণ মানুষ কি কখনো এটা করে? এগুলো তো সাধারণ মানুষই, তাই না? অথচ দেখুন পুলিশ কিন্তু এখন এই ভালো মানুষগুলোকে, এই নিরীহ মানুষগুলোকে, যারা বিচার চায়, শুধু বিচার চায়, নিজের একটু অধিকারটা চায়, তাদেরকে হচ্ছে লাঠিপেটা করে। তারা তো পারত প্রধান উপদেষ্টাকে সেখান থেকে সরিয়ে নিতে, কারণ এসএসএফ এর কিন্তু সবসময় এই ব্যবস্থা থাকে যে প্রিন্সিপাল, অর্থাৎ যাকে তারা রক্ষা করছে, এই যে প্রফেসর ইউনুস এখন তাকে হচ্ছে প্রিন্সিপাল বলা হয় তাদের ভাষায়, এই প্রিন্সিপালকে সেখান থেকে সরিয়ে নেওয়ার তাদের কিন্তু অনেক ব্যবস্থা থাকে, সেটা তারা করতে পারতো যে আচ্ছা ঠিক আছে, প্রধান উপদেষ্টার নিরাপত্তার জন্য তাকে আমরা সাময়িকভাবে সরিয়ে নিচ্ছি এখান থেকে। কিন্তু এই জুলাই যোদ্ধা এবং এইসব ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে এভাবে করে লাঠি পেটা করানোর কি কোনো দরকার ছিল? তো ভাই বোনেরা, দুঃখিত, আজ অনেক কষ্ট থেকে হচ্ছে এই ভিডিওটা করেছি, গুছিয়ে কথা বলতে পারিনি। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।